Hello everyone, good morning সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই বাড়ির সকলে বেশ অনেকটাই ভালো আছি। তো ভীষণই গরম, কি আর করা যাবে, এই গরমের মধ্যে সবাই ভালো থাকার চেষ্টা করছি। আর সকলের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি সবাই খুবই ভালো লাগবে।
ঠাকুর জামাই এলো বাড়িতে।
আর সারাদিনের জীবনযাপন যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
হ্যালো বন্ধুরা,
আরে বাহ! বলি ও ননদি,
হ্যালো বন্ধুরা,
বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে।
হাঁড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে,
গরম জামা।
হাঁড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে।
হুম।
তো তোমরা তো সকাল সকাল দেখলে মন ভালো রাখার জন্য কত কিছু করার চেষ্টা করছি। আর মেয়ে আমি সকালে চা খাওয়ার সময় দুজনে মিলে গান গাইছিলাম, ওর খুবই পছন্দের একটা গান। তো এখন দেখো চলে এসেছি রান্নাঘরে চাটা খেয়ে। আর ভীষণই আজকে গরম, সকালের থেকে মেঘ করে রয়েছে। আর রান্নায় আজকে করেছি দুপুরে ওই আলু কুঁদরি আর পোস্ত, আর সাথে করেছি ডাল। এই গরমে আর সেরম কিচ্ছু রান্না করবো না, এটা দিয়েই আপাতত চলে যাবে। তো চলো ঝটপট রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিতে হবে। আর হ্যাঁ, ডালের মধ্যে একটু আলুও সেদ্ধ হতে দিয়েছিলাম, মেয়ে আবার ওটা খুবই পছন্দ করে, ওকে একটু আলু সেদ্ধ করে দিতে হবে। তো চলো ঝটপট রান্নাঘরটা এখন পরিষ্কার করে মুছে তারপরে যাব রুমে।
তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে ঘরে এলাম। আর দেখো কি পরিমাণ ঘেমেছি, মনে হচ্ছে যেন চোখে মুখে জল দিয়ে আসছি, কিন্তু না, এত ঘেমেছি বলার নেই। ভীষণ গরম আজকে, সকাল সকাল থেকে তো ভীষণই মেঘ করে আছে, বৃষ্টি হবে কিনা জানি না। আষাঢ় মাস হতে গেল, কিন্তু অন্য বছর এখন কত বৃষ্টি হয়, কিন্তু না, বৃষ্টির কোনো ছিটে ফোটাও নেই। দেখছো কি পরিমাণ ঘেমেছি মাগো। আর এত গরমে না ভীষণ টায়ার্ড লাগছে জানো। এ একটু রান্না বান্না করতে মনে হলো যেন কি একটা যুদ্ধ করে এলাম, কিন্তু সেরকম বেশি কিছু রান্নাও করিনি আজ, তাও এত গরম লাগছে। তো তোমাদের কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে একটু জানিও তো, শুনলে হলেও মনটা একটু ভালো লাগবে যে না বৃষ্টি হচ্ছে আপাতত এই বছর। আমাদের দিকে তো বৃষ্টি মানে দেখাচ্ছি তোমাদেরকে বাইরের ওয়েদারটা পুরো ভীষণ মেঘ করে আছে আর গরম, যে এত গরম বলার নেই। আর আজকে সকাল থেকে না তোমাদের সাথে কোনো কিছু শেয়ারই করা হয়নি। তো আজকে আমাদের ওই চারা ফেলা, চারা মানে ধানের চারা ফেলা হলো, তো তার জন্য সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম। রান্নাবান্না করলাম, তারপর সেই ঘরটা ধুতে হয়েছে সকালে, অন্যদিন যদিও দেরি করে ধুই, কিন্তু আজকে সকাল সকাল ধুতে হয়েছে বলে আর তোমাদের সামনে আসাই হয়নি। বিছানাটা ওইরকমই পড়ে আছে, সেই উঠেছি সকালেই, বিছানাটাও তোলা হয়নি, বিছানাটা তুলতে হবে। হুম, বাবারে গরমে কি অবস্থা সত্যি, এরম যদি চলতে থাকে না মানুষ সত্যিই মারা যাবে জানো তো, এত গরমে। আর চাষবাস তো কিছুই হবে না। আমাদের এদিকের বেশিরভাগ লোকের না ওই মানে কি বলতো চাষের ওপরে সংসার চলে, তো ওদের ভীষণই কষ্ট। চাষ যদি না হয় কি হবে বলো? ও মা গো কি গরম! অন্যান্য বছরের তুলনায় এবছর গরম একটু বেশি। বর্ষারও কোনো দেখা পাত্তা নেই। এতদিনই বর্ষা শুরু হয়ে যায়, কিন্তু এবছর বর্ষার কোনো দেখা নেই। তো চলো আর বেশি কথা না বলে বিছানাটা তুলে ফেলি। সকাল থেকে বিছানাটার অবস্থা দেখলে না পাগল হয়ে যাবে। এক মিনিট দেখাচ্ছি, কেউ যদি আসে না ঘরে এখন। এই দেখো এটা বিছানা, সত্যি এখানে মানুষ থাকে। তো এগুলো সব তুলতে হবে। আর দেখো মেয়ে জামা কাপড় এনে সব বিছানার উপরে রেখে দিয়েছে। তো চলো ঝটপট করে বিছানাটাকে গুছিয়ে ফেলি, তারপর রুমটা ঝাঁট দেবো। হ্যাঁ ওই দেখো বাইরে কেমন মেঘ করে রয়েছে, দেখেছো? সূর্য ওঠেনি কিন্তু ভীষণ মেঘ করে রয়েছে। তো চলো।
ওদিকে বাইরে দেখো মেয়ে তো ওর বাবার কাঁধে চেপে ঘুরছে গরমের মধ্যে, ওদের কিছু কাজকর্ম নেই সত্যি। তো চলো ঝটপট করে বিছানাটাকে গুছিয়ে ফেলি। আর হ্যাঁ, আজকে যেহেতু আমাদের ওই চারা রোপণ করা হয়েছে, তো আর কাদের কাদের হয়েছে জানিও। বৃষ্টি তো হবে কি হবে না তার কোনো ঠিক নেই, জানি না চাষবাসের কি খবর। আর হ্যাঁ, ভাবছিলাম দুপুরবেলা একটু ব্যাংকে যাব, তো যদি যাই তোমাদের সাথে শেয়ার করতে পারলে শেয়ার করব, কারণ ব্যাংকে আমার ঝাড়গ্রামে যেতে হবে। ব্যাংকে যাওয়া মানে ভীষণই কষ্টের ব্যাপার, ঝাড়গ্রামে যেতে হবে। আর একটাই সমস্যা হয়েছে অ্যাকাউন্টটা নিয়ে, তো সেটার জন্য আমাকেই যেতে হবে, কারণ টিটু গেলে হবে না। ও একদিন গিয়ে যোগাযোগ করে এসছে, তো বললো যে ক্যান্ডিডেট মাস্ট লাগবেই। আর অনেক দিন থেকে যাবো যাবো ভাবছি, কারণ অ্যাকাউন্টটা আমার পুরো বন্ধ হয়ে গেছে, বেশ কয়েক বছর হলো বন্ধ হয়ে রয়েছে সেটা, আর যাওয়াও হয় না, কিচ্ছু হয় না। এটিএম কার্ড রয়েছে, তার সব কিছু বন্ধ হয়ে গেছে। তো দেখি আজকে যদি যাওয়া হয় তো ভাবছি যাবো, কিন্তু ভীষণই গরম, আমার না কিছুতেই ঘরের থেকে বেরোতে ইচ্ছে করছে না, ঘরের মধ্যে থাকলে তাও একটু শান্তি। তো মেয়েকে যদি যাই তাহলে মায়ের কাছে রেখে আর বেরোবো, যদিও এখন অনেকটাই বেলা হয়ে গেছে, যাবো কিনা ভাবছি। আর সেই আর যেদিন হোক আমাকেই যেতে হবে, আমি না গেলে কাজটা হবে না।
যদিও আমাদের বাড়ির পাশে শাখা ব্যাংক রয়েছে, কিন্তু আমার অ্যাকাউন্টটা সে অনেক পুরনো, তো আমি যখন কলেজে পড়তাম তখনের অ্যাকাউন্ট, তো স্কলারশিপে কিছু টাকা টাকা রয়েছে তাতে। তো বইটা বন্ধ হয়ে রয়েছে, মনটাও কেমন খচখচ করছে, অতগুলো টাকা রয়েছে, তো ভাবছি যে যাব। কিটু বলছে যে চলো তাহলে তাড়াতাড়ি ঘুরে আসা হবে। আর আমার শরীরটাও কদিন ধরে ভীষণই খারাপ লাগছিল, ওই শ্বাসকষ্ট নিতে অসুবিধে হচ্ছিলো শ্বাস নিতে, তো সেটাও একটু ডাক্তার দেখে আসা হবে। তো চলো যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে মেয়েকে দেখো কি দুষ্টুমি করে যাচ্ছে, দেখেছো? তো দুপুরবেলা গেছিলাম ব্যাংকে, আর ডাক্তারের কাছেও গেছিলাম, কিন্তু সেটা না আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, আর ফোনটা মায়ের কাছে রেখে গেছিলাম। ভাই আজকে বাড়িতে ছিল না, ওর ফোনে কি একটা প্রবলেম হচ্ছিলো, তো বলছে ওর যদি কিছু প্রয়োজন হয়, বেটু কান্নাকাটি করে, তো সেই জন্য ওকে একটু ফোনটা দিতে হবে, ওই জন্য মায়ের কাছে ফোনটা রেখে গেছিলাম, তাই আর তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারিনি। আর হ্যাঁ সত্যি আজকে না গিয়ে ভীষণ একটা কাজ হয়েছে, গিয়েই আমার নতুন একটা অ্যাকাউন্ট হয়ে গেছে, এতদিনে একটু মনটা শান্তি লাগলো। ওই আগের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে ওটাই আবার নতুন অ্যাকাউন্টের খাতা খুলে দিয়েছে। তো দেখো কথা বলতে বলতে এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি ঘরে চলে এসেছি। এসে বিছানাটা গুছিয়ে নেব, সারাদিন ছিলাম না, ভীষণই নোংরা হয়ে রয়েছিল। স্নান টান করলাম এসে ওই চারটের দিক করে, আসতে বেশ দেরি হয়েছিল। আর দেখো আমাদের ঘরে এসে এখন তো লোডশেডিং হয়ে গেছে, আমাদের দিকে এই এক সমস্যা, কারেন্ট গেলে কখন যে আসে তার কোনো ঠিক নেই। একে তো বৃষ্টি নেই, তার উপরে এত গরম, আবার লোডশেডিং, তো মানে কি অবস্থায় রয়েছি বুঝতেই পারছো। বিকেল বেলাটা যদি কারেন্ট না থাকে না ভীষণই কষ্ট, ঝাঁট দিতে হবে, তারপর রান্নাবান্না রয়েছে। তো চলো যদি কারেন্ট আসে তো ভালো, আর না হলে তো এই অন্ধকারের মধ্যেই থাকতে হবে। আর সারাদিন আজকে এত টায়ার্ড লাগছিলো, এত হড়বড় হয়েছি না, বিশেষ করে এই রোদের জন্য বেশি কষ্ট। আর সেরকম তো কিছু কাজ করিনি, ওই ব্যাংকে গেছি, এই টেবিল সেই টেবিল, এই দেখো কথা বলতে বলতে যা কারেন্টটা তাও চলে এসছে। তো এই টেবিল সেই টেবিল ওই শুধু হয়েছে, আর তো সেরকম কিছু কাজ করতে হয়নি। কিন্তু কী বলতো, ওই যে রোদের মধ্যে গেছি না বাইকে, এতটা ভীষণ মাথাটা যন্ত্রণা করছে। অনেকক্ষণ ঠান্ডা জল ঢেলে স্নান করলাম, তারপর আবার ভাবছি যে যদি ঠান্ডা লেগে যায় তো কী হবে। তো চলো ঝটপট বিছানাটা গুছিয়ে ফেলি, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করার জন্য। আর এত গরম না দেখো, তার মধ্যে আমি চুলটা ছেড়ে রেখেছি, কিছু করার নেই, চুলটা শুকনো হয়নি, একটু আগে স্নান করলাম তো চুলটা পুরো ভেজা রয়েছে। তো দেখো বেটুর জামা কাপড় যেগুলো ছিল সেগুলো বিছানার মধ্যে যেহেতু ছিল, আমি তখন তাড়াতাড়ি করে চলে গেছি, আর সেগুলো গোছানো হয়নি। আর পাখাটাকে সবসময় মাথার কাছেই রাখি, কারণ কারেন্ট চলে গেলে ওটা খুবই কাজের জিনিস। ও এক মিনিটও ঘুমোবে না, ফ্যানটা বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে ওর ঘুম ভেঙে যায়। আর এগুলোকে বিছানার মধ্যে রাখতে হবে, ও ঘুমোবার সময় বলবে আমার ওই বড় ছেলে কোথায়, ছোট ছেলে কোথায়, তো এত সব ঝামেলা করে না। আর ওড়নাটা দিয়ে আমি একটু মুখ টুকগুলো মুছে নিচ্ছি, গরম ভীষণ গরম। ওটা ভিজিয়ে না আমি রুমের মধ্যে রেখেছিলাম, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, ভেজা যদি কোনো কিছু রুমের মধ্যে থাকে বেশ ভালো একটা হাওয়া দেয়। তো ফাইনালি আমার কাজটা কমপ্লিট হয়েছে। আর গরমে দেখো একদম ঘেমে নে অস্থির কাণ্ড। তো চলো একটু বসে নিই, জানো তো আর ভালো লাগছে না, পারছি না আর। তো বিকেলবেলা ঝাঁট টাট দিয়ে এখন একটু সন্ধে সন্ধে হয়ে এসছে, দেখো আমি লাইট টাইট জ্বালিয়েছি ঘরে, আর চুলটা একটু চিরুনি করে নেব। গরমে ভীষণ বাজে লাগছে চুলটা না, একটু আগে শ্যাম্পু দিয়ে স্নান করলাম, কিন্তু দেখো এখন গোড়াটা পুরো ভেজা, ফ্যান চালিয়ে শুকনো করলাম, আর এত হেয়ার ফল হচ্ছে না, এর আবার কোনো ওষুধ নেই সত্যি। তো এক গাদা চুল উঠে যাচ্ছে আর মনটা তো আমার খচখচ খচখচ করে এই জন্য। তো চলো ঝটপট করে চুলটা চিরুনি করে নিই, তারপরে শাড়ি টাড়িগুলো চেঞ্জ করতে হবে, সন্ধে দিতে হবে, গাছে জল দিতে হবে, ছাদে জল দিতে হবে, কত পুরো টানা আমার কাজ রয়েছে জানো তো। একটু যে বসবো তারও উপায় নেই। আর মেয়ে, হ্যাঁ মেয়েকে অনেকক্ষণ দেখতে পাওনি তো আজকে, মেয়ে এখন গেছে ঘুরতে, ওই জমিনের দিকে এখন সন্ধ্যাবেলা না ঘুরতে যায়, আমাদের এদিকে সবাই যায়, তো ওদের সাথে ও একটু ঘুরে আসে, বেশ ঠান্ডা হাওয়াও সাথে ঘোরাটাও হয়ে যায়। তো চলো চুলটা চিরুনি করে নেবো, শক্ত করে ওপরের দিকে বেঁধে রাখবো, এত গরম লাগছে না। এই দেখো এই এক সমস্যা, ক্লিপটাই আমি টাইমে খুঁজে পাই না, কোথায় যে হারিয়ে যায়। তো চলো চুলটা বেঁধে নিই, তারপর আবার আসছি। এদিকে দেখো আমি সন্ধে টন্ধে দিয়ে মেয়েকে একটু খাবার খাইয়ে দিয়েছি, হালকা একটু খাবার খাইয়ে দিয়েছি। আর আজকে আমার রান্নাবান্নার ছুটি, আমি শুধু করেছি ভাত, আর আজকে রান্না করবে টিটু। এদিকে দেখো মাংসটার মধ্যে পেঁয়াজ, হলুদ, নুন, তেল, সর্ষের তেল এগুলো মাখিয়ে রাখা হয়েছে। আর ওখানে টিটু হচ্ছে আলুটাও ভেজে নিয়েছে আগেই, আমি বাইরে কাজ করছিলাম বলে আর আসা হয়নি। আর এখন পেঁয়াজটা ভাজছে। তো চলো আজকে যেহেতু আমাকে রান্না করতে হবে না, তো ভীষণ খুশি আমি এই গরমের মধ্যে। আর সত্যি টিটুকে দেখে না খারাপই লাগছে, বেচারা কত কষ্ট করে রান্না করছে। আমার কষ্ট হলেও ঠিক আছে, ওকে এই অবস্থায় দেখলে না ভীষণই খারাপ লাগে। তো চলো ওর শখ হয়েছে আজকে চিকেনটা ওই বানাবে, দেখো ভীষণ সুন্দর বানায় কিন্তু, রান্না বান্না বেশ ভালো করে। তো চলো আজকের মতো টাটা সবাইকে, কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।